এটা একটা 5 স্টার হোটেল নাকি রাস্তার ধাবা? 10 মিনিট হয়ে গেল, এখনো ওয়েটই করে যাচ্ছি।
এত চিৎকার করার কি দরকার আছে? একটু ওয়েট করে নিলে তোমার সম্মান কমে যাবে না।
অভিষেক ব্যানার্জি কখনো কারোর জন্য ওয়েট করে না অরুণিমা। এই শোন,
হ্যাঁ স্যার।
এই চাকরিটা তোর জন্য জরুরি তো?
হ্যাঁ স্যার।
তাহলে এখানে কি তোর বাবা সার্ভ করবে?
I am sorry sir, এরপর থেকে অভিযোগের কোনো সুযোগ পাবেন না স্যার।
চল যা এখান থেকে। সালা পুরো মুডটাই নষ্ট করে দিল।
দেখো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি এই বিয়েটা
যত তাড়াতাড়ি সম্ভব করতে চাও। আমি জানি, আরে অনেক মেয়েরাই অভিষেক ব্যানার্জির বউ হতে চায়, কিন্তু তুমি লাকি, কারণ আমি সবাইকে ছেড়ে তোমাকে পছন্দ করেছি। ব্যাস একবার বিয়েটা হয়ে যাক, আর তারপর দত্ত আর ব্যানার্জিদের বিজনেস মার্জ হয়ে যাবে। তারপর তো শুধু মজা, পুরো রাত তুমি আমার কাছে থাকবে। আমরা এত বিজি থাকবো যে তুমি তোমার জামা পরারও সময় পাবে না। আমি তো এখনো তোমাকে ঠিক সেইভাবেই ইম্যাজিন করছি।
তোমার মতো লোকের সাথে আমি কোনো সম্পর্কই রাখতে চাই না।
তোমার গোটা পরিবার রাস্তায় নামতে চলেছে, আর বিয়েটা তো তোমায় আমাকেই করতে হবে। ব্যানার্জিদের সাথে শত্রুতা করলে শুধু তুমি কেন, তোমার গোটা পরিবারকে উলঙ্গ করে দেব। শত্রুতা করলে শুধু তুমি কেন, তোমার গোটা পরিবারকে উলঙ্গ করে দেব। হ্যালো ড্যাড, কি রায়চৌধুরীরা ইন্ডিয়াতে ফেরত আসছে আর ব্যানার্জিদের সঙ্গে মিটিং করতে চায়? আমি এখনই মিটিংয়ের ব্যবস্থা শুরু করে দিচ্ছি। এখনকার মতো তো আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবে, আমি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলি তাহলে তোমাকে সারা জীবন আফসোস করতে হবে।
ও গড, ব্যানার্জিদের সাথে জড়িয়ে আমি কোনো ভুল করে ফেললাম না তো? এই অভিষেক তো প্রতিশোধ নেওয়ার জন্য কিছুই করতে পারে। কি করি কি করি কি করি, হে ভগবান, কিছু তো হেল্প করো। রোজ সোমবার উপোস রাখবো, প্রমিস।
একটু সাবধানে।
দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, সবার হেল্প করছে। ওকে জিজ্ঞেস করি আমার ফেক বয়ফ্রেন্ড হবে কি না। ওই মেয়েটার কাছে যাচ্ছে কেন? ওটা কি ওর গার্লফ্রেন্ড?
তুমি এরকম সিম্পল ড্রেস কেন পরেছো বিরাজ? ওয়েটারের মতো দেখতে লাগছে। তুমি পার্ট টাইম জব শুরু করোনি তো?
ও না না, আসলে আমি খুব স্ট্রংলি বিশ্বাস করি সিম্পল লিভিং হাই থিঙ্কিংয়ে, আর সেটাই ফলো করার চেষ্টা করি। আর সেই জন্য আমি কখনো টাকার শো অফ করা পছন্দ করি না।
শো অফ করার জন্য পকেটে টাকা থাকাটা প্রয়োজন বিরাজ। তোমার মতো স্ট্যান্ডার্ডের ছেলেদের না আমি কাছে ঘেঁষতেই দিই না। জানি না বাবা কেন তোমার সঙ্গে দেখা করার জন্য জোর করলো। তোমার এই সিম্পল ড্রেস, কোনো স্টাইল নেই, কোনো ফ্যাশন সেন্স নেই। কত টাকা রোজগার করো?
নিশা, প্রথমবার আমরা দেখা করছি, ভেবেছিলাম আমরা পরস্পরের পছন্দ অপছন্দগুলো জানব, একে অপরকে আমরা চেনার চেষ্টা করব। তুমি তো সরাসরি আমাকে টাকা দিয়ে বিচার করছো।
ভেবে নাও ওটাই আমার কাছে ইম্পর্টেন্ট। এইসব কথা ছেড়ে আমায় বলো তো কত টাকা রোজগার করো তুমি?
এই ধরো 10-20।
মাত্র 10-20 হাজার? তোমার অবস্থা তো এখানকার ওয়েটারের থেকেও খারাপ। 18,000 টাকা তো আমি আমার কাজের লোককে দিই। বিশ্বাসই করতে পারছি না বাবা আমাকে একটা ভিখিরির সঙ্গে দেখা করতে পাঠিয়েছে।
নিশা, তুমি অযথা রিয়্যাক্ট করছো, আগে আমার কথাটা তো শোনো।
আমার দিকে তাকানোর যোগ্যতাই তোমার নেই, আর বিয়ে করার স্বপ্ন দেখছো।
নিশা, তুমি আসলে আমাকে ভুল বুঝছো।
ভুল আমি বুঝছি না, তুমি বুঝছো। বিয়ের কথা তো ছেড়েই দাও। যদি আমার আশেপাশেও তোমাকে দেখি তাহলে এই 2 লাখ টাকার জুতো দিয়ে তোমাকে পেটাবো। বাস্টার্ড।
কি মেয়ে রে বাবা এটা। I hope আজকের সন্ধ্যেটা এর থেকে বেশি খারাপ হবে না।
হাই,
হাই।
আমি দেখলাম তোমার সাথে একটু আগে কি হলো। অ্যাকচুয়ালি আজকে আপনারও ডেট খারাপ হলো আর আমারও। দেখো, আমি জানি তোমার ফাইন্যান্সিয়াল প্রবলেমস আছে আর আমি তোমার হেল্প করতে পারি, কিন্তু তার জন্য তোমাকে আমার হেল্প করতে হবে।
হেল্প? কীরকম হেল্প?
তুমি আমার বয়ফ্রেন্ড হবে।
এক মিনিট, এক মিনিট, তোমার বয়ফ্রেন্ড? একটু ফাস্ট যাচ্ছ না তুমি? মানে আমাদের সদ্য দেখা হয়েছে আর সোজা বয়ফ্রেন্ড? তাছাড়া তুমি ওখানে কোনো একটা ছেলের সাথে বসেছিলে, যে বেচারাকে তুমি ওয়াইন দিয়ে স্নান করালে।
অসহায় না, খুবই নোংরা একটা মানুষও। ও বিয়ে না আমার সাথে খেলা করতে চেয়েছিল, কিন্তু মনে হচ্ছে তুমি আমাকে অনেক মন দিয়ে দেখছিলে।
যে মেয়েরা অসভ্যতা মুখ বুজে সহ্য করে না আর প্রতিবাদটা সরাসরি করতে জানে, সেই সব মেয়েদের দিকে আমার চোখ এমনিই চলে যায়। যাকে বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওকে, তাহলে আসল কথায় আসি।
হুম,
অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি বিজনেস লসে রান করছে, আর আমার বাবা চায় সে বিজনেস বাঁচানোর জন্য আমার বিয়ে যেন কোনো ধনী মানুষের সাথে হয়।
ইন্টারেস্টিং। হুম,
বাবা রয় চৌধুরীদের সাথে সম্বন্ধ বাড়াতে চায়। বাবা আমাকে কোনো মানুষ না, একটা অবজেক্ট মনে করে যাকে কেনা বেচা করা যেতে পারে।
তবে ব্যানার্জিরা তো অনেক বড় গ্রুপ, আর ওদের সামনে আমার কি যোগ্যতা?
তবে ব্যানার্জিরা তো অনেক বড় গ্রুপ, আর ওদের সামনে আমার কি যোগ্যতা?
তোমাকে শুধু আমার বয়ফ্রেন্ড হওয়ার অ্যাক্টিং করতে হবে। যতদিন আমি এই প্রবলেমে ফেসে আছি, আমি শুধু বাবার ব্ল্যাকমেল থেকে রক্ষা পেতে চাই। আমি একটু আগেই দেখলাম যে ওই মেয়েটা তোমাকে তোমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসের জন্য ছেড়ে চলে গেল। দেখো, আমি জানি তুমি গরিব, আমি তোমার সাহায্য করতে পারি। আমি তোমাকে মাসে 5 লাখ টাকা দেব, শুধু তোমাকে আমার বয়ফ্রেন্ড হওয়ার অ্যাক্টিং করতে হবে।
অফারটা তো অনেক ভালো, এতে আমার অভাব আর তোমার সমস্যা দুটোই শেষ হয়ে যাবে। শুধু একটা কথা আমার মাথায় ঢুকলো না যে তুমি তো একটা ভালো ফ্যামিলির মেয়ে, যে কোনো ছেলে তোমার বয়ফ্রেন্ড হবার জন্য রাজি হয়ে যাবে, তাহলে তুমি আমার মতো একটা গরিব ছেলেকে বেছে নিলে কেন?
তুমি একটা ভালো মানুষ, তাই। ওই মেয়েটার খারাপ আচরণ করার পরও তুমি রাগ করোনি। তোমার জায়গায় যদি অন্য কেউ হতো, ওকে আজে বাজে কথা বলতো।
ওকে, আমি রাজি আছি। আর আমি বিরাজ। আমি কি আমার হবু গার্লফ্রেন্ডের নাম জানতে পারি?
Arunima Dutta. Nice to meet you mister Debangshu, আমার ফেক বয়ফ্রেন্ড। কাল সকালে যাওয়া যাক ফ্যামিলির সাথে দেখা করতে।
ফ্যামিলির সাথে এত তাড়াতাড়ি? নমস্কার।
বিরক্ত করা ছাড়া আর কোনো কাজ নেই? আমি কিচ্ছু কিনতে চাই না, যাও বেরোও তো।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
আমি কোনো ভুল বুঝিনি, ঠিক তোমারই মতো আরেকটা সেলসম্যান এসেছিল। আরে বিরক্ত হয়ে যাচ্ছি আমি। ওকে যা বলার আমি বলেছি, তোমাকেও বলবো নাকি?
আপনি আমার কথাটা তো শুনবেন মা।
মা বলে ডাকলে? আমাকে দেখে মা মনে হচ্ছে তোমার? ভিখিরির বাচ্চা, জিনিস বিক্রি করার জন্য সম্পর্ক করতে চাইছো?
না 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 না, আমি কোনো সেলসম্যান নই, আমি তো অরুণিমার বয়ফ্রেন্ড বিরাজ.
হে ঈশ্বর! অরুণিমা, অরুণিমা!
হ্যাঁ মা, কি হয়েছে?
হাই,
এই থার্ড ক্লাস ছেলেটা কে?
আরে তুমি এসে গেছো?
anything for you my sweetheart.
এসব কি নাটক হচ্ছে?
নাটক করছি না মা, তুমি জিজ্ঞেস করছিলে না যে বিরাজকে কেন বিয়ে করতে চাই না? এটাই ওর কারণ। আমি দেবাংশুকে ভালোবাসি।
দাদু, অরুণিমা, তোমার দাদুকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? ওনাকে বার্থডে উইশ করে আমরা আমাদের এই সম্পর্কের গুড নিউজটা দিতে চাই।
দত্ত পরিবারের সঙ্গে এখন ভিখিরিরা সম্পর্ক করতে চাইছে।
আমাদের বিজনেসে লস হয়েছে ঠিকই, কিন্তু এতটা খারাপ দিন আসেনি যে তোমার মতো ভিখিরির সঙ্গে সম্পর্ক করতে হবে।
কিন্তু মা!
চুপ কর! মানে তুই আর কাউকে পেলি না? তুই আজকাল যার তার সঙ্গে সম্পর্ক করছিস? এ তোর বয়ফ্রেন্ড?
মা প্লিজ, আমি দেবাংশুকে ভালোবাসি। তুমি ওকে ভিখারি এসব আজে বাজে কথা বলো না।
তাহলে আর কি বলবো? বরণ করব ওকে, নাকি পা ধুইয়ে দেব? ভিখিরির জায়গায় মহারাজ বলবো?
হাই আন্টি, কেমন আছেন আপনি?
একদম সঠিক সময় এসেছ। তাহলে অরুণিমা, এবারে তুই ভিখিরি আর রাজার মধ্যে পার্থক্য বুঝতে পারবি। হেই ভিখিরি, একে চেনো? ইনি হলেন মিস্টার অভিষেক ব্যানার্জি। অভিষেককে আমি পছন্দ করেছি অরুণিমার জন্য। ওদের দুজনকে দেখো, ওদের দেখে মনে হচ্ছে না যে ঈশ্বর নিজে হাতে ওদের জুটি বানিয়েছেন?
সিরিয়াসলি অরুণিমা, আমাকে একটা কথা বলো, এই বাঁদর মুখো ছেলেটার মধ্যে তুমি এমন কি দেখতে পেলে যে ওকে ভালোবেসে ফেললে? আমাকে একটা কথা বলো, এই বাঁদর মুখো ছেলেটার মধ্যে তুমি এমন কি দেখতে পেলে যে ওকে ভালোবেসে ফেললে?
একদম ঠিক বলেছ তুমি। ও যখন এইরকম ব্যবহার করে না, তখন আমি বুঝতে পারি যে ওর শরীরে আমার রক্ত বইছে না।
আসলে মা, অরুণিমার চয়েস এতটাও খারাপ না। যখন আপনি আমাকে জানবেন তখন আপনিও আমাকে পছন্দ করে ফেলবেন।
এই ভিখিরি, কি বলছিস কি? মুখ সামলে কথা বল। দেখছিস না দুই ধনী পরিবার একসাথে কথা বলছে? মাঝখানে কথা বলছিস কেন? বাবা মা কিছু শেখায়নি নাকি? অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় জানো তো, এই যে ফুটপাতে থাকা মানুষগুলো, এরা খুবই অশিক্ষিত হয়। আর এই যে ভিখিরি, তোর ভাগ্য ভালো আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিইনি। অরুণিমা, আমি রাগের বশে কিছু করে ফেলি বা আমি কোনো বাজে কথা বলে ফেলি, তার আগে তুই এই ভিখিরিটাকে এখান থেকে বের করে দে। চলো বাবা, ভেতরে চলো।
মনে হচ্ছে অনেক বড় ঝামেলা হতে চলেছে।
দেখো বিরাজ, মা এরকম ভাবেই কথা বলে। আমি জানি তোমার খুব খারাপ লেগেছে, কিন্তু প্লিজ রাগের মাথায় কিছু ভুলভাল করে ফেলো না।
Don't worry Arunima, এসব বিষয়ে আমার কিছু যায় আসে না।
তুমি একদম চিন্তা করো না, আমি তোমার পুরো সাহায্য করব। টাকা পয়সার যা কথা হয়েছিল সব টাইমে পেয়ে যাবে।
অরুণিমা, আমি তোমার টাকা চাই না, আমি তোমায় সাহায্য করতে পারলেই বেশি।
কথা হয়ে গেছে তোর ভিখিরিটার সঙ্গে? তাহলে কি ডিসাইড হলো? বুদ্ধিমানের মতো কাজ হবে যদি এই বাড়ি থেকে আর আকৃতির জীবন থেকে তুমি বেরিয়ে যাও, না হলে তোমার কপালে দুঃখ আছে। আরে তোমার মতো ভিখিরি এই বাড়িতে পা রাখার যোগ্যই নয়। তুমি যখন চলেই যাচ্ছ একটা গুড নিউজ দিই। অভিষেক ব্যানার্জি দত্ত কোম্পানির সঙ্গে কোটি টাকার ডিল সাইন করেছে। অরুণিমা, আমার মনে হচ্ছে না ও ব্যানার্জি কোম্পানির নাম শুনেছে। আসলে কি জানিস তো, এই ফুটপাতে যারা থাকে তারা দুবেলা দুমুঠো খেতে পেলেই যথেষ্ট।
অনেক হয়েছে মা, কি আজে বাজে কথা বলছো তুমি? আমি বিরাজকেই ভালোবাসি আর ওকেই চিরদিন বাসবো। তুমি ওকে যত খুশি ছোট করে নাও, আমার ডিসিশন চেঞ্জ হবে না।
তোমাদের বিজনেসের কি অবস্থা সেটা আমার এই কাঙালটার সামনে বলার আর কোনো প্রয়োজন নেই। আমার বিয়ের প্রস্তাবটা মেনে নাও। রায়চৌধুরীদের সঙ্গে এত বড় এম্পায়ার দাঁড় করিয়ে দেবো যে কেউ সামনে টিকতেও পারবে না।
তোমার ওভার কনফিডেন্স তো আকাশ ছুঁয়ে যাচ্ছে।
এটা ওভার কনফিডেন্স না অরুণিমা, এটা আমার পাওয়ার। আর তোমার এই ভিখিরি বয়ফ্রেন্ডের আমি একটা হেল্প করতে পারি। কি জানো তো, আমার বাড়ির চাকরটা আজকাল আসছে না, সেই জন্যেই রান্না, ঝাড় দেওয়া, কাপড় কাচা আর কুকুর ঘোরানোর জন্য একটা চাকর লাগবে। কাজ ভালো করলে পার্মানেন্ট রেখে নেব তোকে। আর এমনিতেও চাকরদেরকে আমি মাসে 50,000 টাকা দিই।
মিস্টার অভিষেক, মনে হচ্ছে আমার সম্পর্কে আপনি একটা খুব ভুল ধারণায় আছেন। কোনো ব্যাপার না, লোকের অহংকার ভাঙতে না আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে যারা কাজ করে না তাদের আমরা চাকর নয়, হাউস হেল্পার্স বলি। আর আমি আমার হাউস হেল্পার্সদের মাসে বেতন দিই 5 লাখ টাকা।
নিজের মাইনে তো 15,000, আর কাজের লোককে 5 লাখ দেয়।
মা, আপনার যদি বিশ্বাস না হয় তো আমার ব্যাংক ট্রানজাকশন চেক করতে পারেন।
ও তো একদম সত্যি কথা বলছে।
আরে মা, এরকম 5 লাখ কেন? আমি 5 কোটিও দেখিয়ে দিতে পারি।
আচ্ছা, কি যেন নাম ওই রায়চৌধুরীর যার সাথে তুমি ডিল সাইন করেছো?
নাম জেনে কি করবি তুই? কাঁদতে কাঁদতে গিয়ে কমপ্লেন করবি আমার নামে? ওনার নাম হলো শ্রীনিবাস।
<laughs> কি বললেন আপনি? মিস্টার শ্রীনিবাস আমাদের শ্রী? আরে ও তো আমার অ্যাসিস্ট্যান্ট ভাই।
আরে বাপরে অরুণিমা, তোমার এই বয়ফ্রেন্ড তো সত্যি পাগল হয়ে গেছে। মিস্টার শ্রীনিবাসকে নিজের অ্যাসিস্ট্যান্ট বলছে। আরে ভিখিরির বাচ্চা, তোর যোগ্যতা মিস্টার শ্রীনিবাসের জুতোর সমানও নয়। ওনার বাড়ির কাজের লোকেরও তোর থেকে বেশি সামর্থ্য আছে। তোর ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে রে বলতো দেখি?
কি বলছো তুমি বিরাজ? 5 লাখ দিয়ে হাউস হেল্প, শ্রীময়ী তোমার অ্যাসিস্ট্যান্ট? এত বেশি কেন বলছো? এত ওভার অ্যাক্টিং করো না।
আপনি বলেননি তো আজকের পার্টিতে আপনি একটা জোকারও ডেকেছেন? দেখুন না কি সুন্দর জোক বলছে ও, নাকি দত্তদেরকে ইমপ্রেস করার জন্য যা পারছে বলে যাচ্ছে।
মিস্টার অভিষেক, একটা কথা জেনে রাখুন যে মিথ্যে বলাটা আমার অভ্যেস নয়। আর আমার ব্যাংক ব্যালেন্সের কথা যদি বলেন, তাহলে আমার অ্যাকাউন্টে এত টাকা আছে যা গুণে শেষ করতে পারবেন না।
ও তাই নাকি? আরে বল না, তোর এই কথাগুলো শুনে আমি খুব মজা পাচ্ছি।
শুনতে হবে না, দেখে নিন।
মাত্র 980 টাকা, এর থেকে বেশি টাকা তো রাস্তার সিগন্যালে দাঁড়ানো ভিখিরিগুলোর কাছেও থাকে।
ওটা 980 টাকা নয়, 980 আলট্রাবিট কয়েন ওটা।
এক মিনিট, আমি একটু চেক করে দেখি যে আলট্রা বিটকয়েন আসলে কি।
আরে মা, এই লোফারগুলো ইন্টারনেট থেকে না জানে কি না কি শিখে এসে মেয়েদের ইমপ্রেস করার চেষ্টা করে। এই ফালতু লোকটা স্কুলেও গেছে কিনা আমার তাতে সন্দেহ আছে।
এত টাকা!
কি হয়েছে আন্টি?
এটাতে দেখাচ্ছে 980টা কয়েনের দাম হলো 98,000 কোটি।
দেখি মা, আমাকে দেখান। আমার মনে হয় আপনি কিছু ভুল সার্চ করে ফেলেছেন। ভেরি গুড, খুব ভালো খেলা খেললে মিস্টার বিরাজ। আমিও কিন্তু একবারের জন্য বোকা হয়ে গেছিলাম। আপনি নিজেই বলুন, ওর কাছে যদি এতই টাকা থাকতো ও কি এখানে অরুণিমার সাথে দাঁড়িয়ে থাকতো? তাও এই ওয়েটারদের জামা পরে?
অভিষেক, একটা কথা ভালো করে শুনে নাও, বিরাজ আমার বয়ফ্রেন্ড, আর তোমার থেকে তো ও সব দিক দিয়ে ভালো। এই জন্মে তুমি ওর জায়গায় পৌঁছাতে পারবে না।
অরুণিমা, কখনো কখনো চোখের সাথে মগজেও ধুলো জমে। এখানেও সেরকমই কিছু হয়েছে। এরা কেউ বুঝতেই পারছে না কত বড় ভুল করছে। কোনো ব্যাপার না, বুঝবে কোনো না কোনো দিন।
হ্যালো, হ্যাঁ বাবা বলো। রায়চৌধুরীরা চায় লিগালিটিস ফাইনালাইজ করার জন্য আমিও প্রেজেন্ট থাকি। নো প্রবলেম বাবা, আমি এক্ষুনি আসছি। মা, আপাতত আমাকে যেতে হবে। আমি আশা করছি আমি ফেরত আসার পর এই অপয়া লোকটার মুখটা আর দেখতে হবে না। Bye sweetheart.
Arunima, তুই পাগল হয়ে গেছিস? এই ভিখিরি ছেলেটার জন্য তুই অভিষেকের সঙ্গে এত বাজে ব্যবহার করলি? আর এই যে তুই কি ভাবিস নিজেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করবি?
মা, তুমি বিরাজের উপর চিৎকার করো না, দাদুর জন্মদিন আজকে, কেন মুড খারাপ করছো?
Hello guys.
বৌদি, ভালো হয়েছে তুমি এসে গেছো, তোমাকে একজনের সাথে দেখা করাবো, এসো।
আচ্ছা, এই বিরাজ রায়চৌধুরীর মুডটা এত খারাপ হয়ে গেল কেন?
ওসব ছাড়ো, ওর মুড সবসময় খারাপ থাকে। এর সাথে আলাপ। এ হলো বিরাজ, আমার বয়ফ্রেন্ড।
আরে বাপ রে বাপ, অরুণিমা, তো কাল তুই এর ব্যাপারেই কথা বলছিলি, এতটা খারাপ চয়েস তোর। আরে একে কি ডাস্টবিন থেকে তুলে নিয়ে এসেছিস?
মনে হয় ওখান থেকে এনেছে, হোটেলে ওয়েটারের কাজ করেন।
ওয়েটার? এই ফালতু ওয়েটারকে তুই পছন্দ করেছিস বিয়ে করবি বলে? তাছাড়া কত রোজ।
আজকের আলোচনায় স্বাগত। আমরা আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে দুটো ভিন্ন বিষয় নিয়ে একটু গভীরভাবে কথা বলবো। আমাদের কাছে কিছু সোর্স আছে, মানে কিছু ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট, সেগুলোর উপর ভিত্তি করেই আলোচনাটা হবে। প্রথমত আমরা একটু দেখব অনলাইনে আয়ের সুযোগগুলো নিয়ে কি বলা হচ্ছে, যদিও ওই সোর্সটা বেশ অস্পষ্ট। আর দ্বিতীয়ত কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যে 4 বছরের পড়াশোনা, সেটার গঠন, ভেতরের গুরুত্বপূর্ণ দিকগুলো, এগুলো নিয়ে বেশ বিস্তারিত একটা সোর্স আছে আমাদের হাতে। আমাদের আজকের লক্ষ্য হলো এই সোর্সগুলো থেকে আসল তথ্যগুলো বের করা আর কি, আর বোঝার চেষ্টা করা যে এই পথগুলোতে সফল হতে গেলে আসলে কি লাগে, মানে কি ধরনের প্রস্তুতি, দক্ষতা বা ধরুন মানসিকতা দরকার।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের কাছে আসলে দুটো ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট আছে। একটা উৎস চেষ্টা করেছে অনলাইন আয় নিয়ে কিছু বলতে, কিন্তু সত্যি বলতে কি ওটাতে তেমন কোনো ডিটেলস নেই, মানে তথ্যের বেশ অভাব। অন্যটা আবার বেশ কাজের। ওটা কম্পিউটার ডিপ্লোমা কোর্সের একটা বলতে পারেন পুরো রোডম্যাপ বা পথ নির্দেশিকা, শিক্ষার্থীদের জন্য খুবই কাজের হতে পারে। আমার তো মনে হয় এই দুটোকে পাশাপাশি রেখে দেখলে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস বের হয়ে আসবে। চলুন তাহলে একটু গভীরে যাই উৎসগুলোর, দেখি কি পাওয়া যায়।
বেশ, তাহলে প্রথমটা দিয়ে শুরু করা যাক নাকি? অনলাইন আয় নিয়ে যেটা, এখানে কিছু শব্দ তো আছে, অ্যাপ্লিকেশন, ইনকাম, হিস্ট্রি, ট্যাক্স, আবার আলহামদুলিল্লাহও শোনা যাচ্ছে। কিন্তু বেশিরভাগ কথাই হয় বোঝা যাচ্ছে না অথবা ফরেন স্পিচ লেখা। মনে হচ্ছে যে উৎসটা হয়তো হালাল উপায়ে অনলাইনে কিছু করার কথা বলছে, কিন্তু কিভাবে করবে, কোথায় করবে, মানে কোন প্ল্যাটফর্মে, এই সব বিষয়ে কোনো স্পষ্ট ধারণাই পাওয়া যাচ্ছে না। এটা একটু অদ্ভুত না? অনলাইন আয়ের এত কথা শুনি আমরা, অথচ এই সোর্সটা এত ভাসা ভাসা।
হ্যাঁ, এটা আসলেই অদ্ভুত এবং লক্ষ্য করার মতো। এই উৎসটাতে তথ্যের ঘাটতি এতটাই বেশি যে কয়েকটা শব্দ ছাড়া আর কিছুই বোঝা মুশকিল। কোনো পদ্ধতি বা সুযোগের কথাই নেই। কিন্তু এই অস্পষ্টতাটাই হয়তো একটা বড় ছবি দেখাচ্ছে, তাই না? বাংলাদেশে অনলাইন আয়ের দিকে যে একটা সাধারণ ঝোঁক তৈরি হয়েছে, এটা হয়তো তারই একটা রিফ্লেকশন। বিশেষ করে হালাল আয়ের উল্লেখটা দেখুন। একটা নির্দিষ্ট নৈতিক বা ধর্মীয় দিক থেকে বিষয়টাকে দেখার আগ্রহ অনেকেরই আছে। যদিও উৎসটা নিজে তেমন কোনো তথ্য দিচ্ছে না, এটা কিন্তু একটা জরুরি বিষয় সামনে আনছে। অনেক সময় কি হয়, অনলাইন আয়ের আলোচনাগুলো এরকমই থাকে, শুধু স্বপ্ন দেখানো, কিন্তু পথটা কেউ দেখায় না। এই সোর্সটার সীমাবদ্ধতা মেনে নিয়েও এটা কিন্তু আমাদের পরের আলোচনার জন্য একটা ভালো কন্ট্রাস্ট তৈরি করছে। কারণ দ্বিতীয় উৎসটাতে আমরা দেখব কিভাবে একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে থেকে দক্ষতা অর্জন করে এই আয়ের দিকে যাওয়া যেতে পারে।
হুম, ঠিক বলেছেন। এই অস্পষ্টতাই হয়তো একটা গল্প বলছে। তাহলে চলুন এবার ওই সুনির্দিষ্ট পথের দিকেই যাই। দ্বিতীয় উৎসটা, যেটা আইসিটি বাংলাদেশ ইউটিউব চ্যানেলের কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের 4 বছরের পড়াশোনার একটা বিস্তারিত গাইড। শুরুতে একটা বড় সমস্যার কথা বলা হয়েছে এখানে, যেটা আমার মনে হয় অনেক ছাত্রছাত্রীর সাথেই মেলে। বলা হচ্ছে অনেকে কম্পিউটার টেকনোলজি পড়তে আসে, কিন্তু তারপর পড়াশোনার চেয়ে বেশি মন চলে যায় গেমিং, সিনেমা দেখা বা এই ধরনের বিনোদনের। এর ফলে কি হয়, দরকারি যে টেকনিক্যাল স্কিলগুলো সেগুলো আর শেখা হয় না।
ঠিক।
উৎসের নিজের ভাষাতেই আছে, কম্পিউটার টেকনোলজি 4 বছরের এই দীর্ঘ পড়াশোনা ভুল পথে পরিচালিত হচ্ছে। পাশ করার পর হয়তো তারা এমন একটা চাকরি পায়, ধরুন কম্পিউটার অপারেটরের মতো, যেটার জন্য ডিপ্লোমা ডিগ্রিটারই দরকার ছিল না। মানে ডিগ্রির আসল পোটেনশিয়ালটাই নষ্ট হয়ে যায়। ব্যাপারটা কিন্তু ভাবার মতো। চলুন এটা একটু ভেঙে দেখি।
অবশ্যই। এই উৎসটার সবচেয়ে ভালো দিক হলো এটা পুরো ডিপ্লোমা কোর্সটাকে সেমেস্টার ধরে ধরে ভাগ করে একটা রোড ম্যাপের মতো দিয়েছে। এটা স্টুডেন্টদের জন্য দারুণ হেল্পফুল। যেমন ধরুন প্রথম সেমেস্টার, এখানে ফোকাসটা হলো কম্পিউটারের একদম বেসিক্স শেখার ওপর, মানে একেবারে গোড়ার কথা। উৎসটা এটাও বলেছে যে তাদের নিজেদের চ্যানেলেই নাকি একটা কম্পিউটার বেসিক কোর্স আছে।
ওহ, আচ্ছা।
হ্যাঁ, আমাদের এই চ্যানেলে একটি কম্পিউটার বেসিক একটা কোর্স রয়েছে। মানে শুরুতে ভিত্তিটা শক্ত করার ওপর জোর দেওয়া হচ্ছে। যে কোনো টেকনিক্যাল লাইনে এটাই তো আসল, তাই না?
একদম ঠিক, ফাউন্ডেশনটাই তো সব। আচ্ছা, দ্বিতীয় সেমেস্টারে গিয়ে বিষয়গুলো কেমন এগোয়? আর একটু কি ডিটেলসে ঢোকে?
হ্যাঁ, দ্বিতীয় সেমেস্টারে জ্ঞান আর দক্ষতার পরিধিটা বাড়তে থাকে। এখানে আসে ইন্টারনেট ব্রাউজিং ঠিকঠাকভাবে করা আর খুব জরুরি একটা বিষয়, সাইবার সিকিউরিটির বেসিক ধারণা।
ও, সাইবার সিকিউরিটি শুরুতেই?
হ্যাঁ, মানে একদম প্রাথমিক বিষয়গুলো আর কি। শুধু কম্পিউটার চালানো নয়, নিরাপদে অনলাইন দুনিয়ায় থাকাটাও তো জানতে হবে। উৎসটা খুব জোর দিয়ে একটা কথা বলছে, শুধু সিলেবাসে আটকে থাকলে চলবে না। নতুন টেকনোলজি, ধরুন programming language, machine learning, data science, এসব নিয়েও একটু খোঁজ খবর রাখতে হবে। এমনকি মাইক্রোসফট অফিসের মতো সফটওয়্যারেরও তো নতুন ভার্সন আসে, সেগুলোতে কি আছে সেটাও জানা দরকার। মাইক্রোসফট অফিস প্রোগ্রাম লেটেস্ট কোন ভার্সন কি বেরোয়েছে আপনি কি জানেন? এখানে খেয়াল করার মতো বিষয় হল শুরু থেকে একটা ব্রড ভিশন তৈরির চেষ্টা, শুধু পাশের জন্য পড়া নয়, ভবিষ্যতের জন্য তৈরি হওয়া।
এই দৃষ্টিভঙ্গিটা আসলেই দরকারি। টেকনোলজি তো রোজ পাল্টাচ্ছে। আচ্ছা, তৃতীয় সেমেস্টারে তাহলে কিসের উপর জোর দেওয়া হচ্ছে? কোনো নির্দিষ্ট স্কিলের দিকে?
তৃতীয় সেমেস্টারে এসে দুটো খুব জনপ্রিয় আর ডিমান্ডিং ফিল্ডের কথা বলা হয়েছে। একটা হলো গ্রাফিক্স ডিজাইন, স্পেসিফিক সফটওয়্যারের নামও বলেছে, অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর।
আচ্ছা।
আরেকটা হলো ওয়েব ডিজাইন আর ডেভেলপমেন্ট, মানে ওয়েবসাইট তৈরি আর সেটা চালানোর কাজ। এর মানে হলো থার্ড সেমেস্টার থেকে ছাত্রছাত্রীরা কিছু স্পেশালাইজড দিকে যাওয়া শুরু করতে পারে, যেটা পরে ক্যারিয়ার বাছতে হেল্প করবে। এটা অনেকটা মানে হাতে কলমে কাজ শেখার দিকে প্রথম স্টেপ।
তার মানে চতুর্থ সেমেস্টার থেকে আরও বেশি ফোকাসড হওয়ার সুযোগ, তাই তো? নির্দিষ্ট কোনো দিকে।
ঠিক ধরেছেন। চতুর্থ থেকে অষ্টম সেমেস্টার পর্যন্ত সময়টা হল নিজেকে কোনো একটা দিকে এক্সপার্ট করে তোলার। উৎসটাতে উদাহরণ হিসেবে দুটো পথের কথা বলা হয়েছে। একটা হতে পারে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং।
নেটওয়ার্কিং, আচ্ছা।
হ্যাঁ, মানে কম্পিউটার নেটওয়ার্ক তৈরি আর দেখাশোনা করা। আরেকটা হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট, মানে কোডিং করে সফটওয়্যার বা অ্যাপ বানানো, ডেভেলপার। কিন্তু এখানে সবচেয়ে জরুরি আর আমার মতে খুব বাস্তবসম্মত একটা পরামর্শ হল ষষ্ঠ সেমেস্টার থেকেই পার্ট টাইম কাজ বা ফ্রিল্যান্সিং করার চেষ্টা শুরু করা।
ষষ্ঠ সেমেস্টার থেকে, এটা তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, ষষ্ঠ সেমেস্টার থেকেই কম্পিউটারের উপরে আপনি বিটেক কোর্স শুরু করে দেন। পার্ট টাইম হতে পারে, ফ্রিল্যান্সিং হতে পারে। যদি আমরা বড় ছবিটা দেখি তাহলে বুঝি এই যে পড়ার পাশাপাশি বাস্তব কাজের অভিজ্ঞতা, এটা কতটা দরকারি। এটা স্টুডেন্টদের শুধু থিওরির মধ্যে আটকে না রেখে পাশ করার আগেই কাজের জন্য তৈরি করে দেয়।
এই ষষ্ঠ সেমেস্টার থেকে কাজ খোঁজার আইডিয়াটা আমারও দারুণ লেগেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে মাথায়, ষষ্ঠ সেমিস্টারের একজন ছাত্র বা ছাত্রীর পক্ষে কি সত্যি সত্যি পার্ট টাইম বা ফ্রিল্যান্সিং কাজ পাওয়াটা সহজ?
মানে বাজারে কি সুযোগ আছে সেরকম?
খুব ভালো প্রশ্ন। উৎসটা পরামর্শ দিয়েছে ঠিকই, কিন্তু বাস্তব অবস্থা তো এক একজনের জন্য এক এক রকম হতে পারে। তবে এখানে আসল মেসেজটা হলো চেষ্টাটা শুরু করা। হয়তো প্রথমবারেই বড় কোনো প্রজেক্ট পাবে না, কিন্তু ছোটখাটো কাজ, ইন্টার্নশিপ বা ধরুন নিজের কিছু প্রজেক্ট তৈরি করে পোর্টফোলিও বানানো, এই সুযোগগুলো কিন্তু থাকে। আর এই চেষ্টাটাই আসল। উৎসটা কিন্তু বারবার এই বাস্তব অভিজ্ঞতার কথাই বলছে। একাডেমিক পড়াশোনার পাশাপাশি আপনার কম্পিউটার নিয়ে দক্ষতা অর্জন করতে হবে। শুধু ক্লাসের পড়া নয়, সবসময় শেখা, নিজেকে আপডেটেড রাখা, এটার ওপরও জোর দেওয়া হয়েছে। এমনকি ডিপ্লোমার পর আরও পড়ার জন্য বিটেক ডিগ্রির কথাও এসেছে।
হুম।
এই পুরো ব্যাপারটার মধ্যে একটা জিনিস খুব পরিষ্কার, শুধু ক্লাসে বসে থাকলে হবে না, নিজেকে একদম প্রোঅ্যাক্টিভলি তৈরি করতে হবে।
ঠিক। আর এই তৈরির পথে সবচেয়ে বড় বাধা হিসেবে উৎসটা ওই গেমিং বা মুভি দেখার কথা বলছে, যেগুলো মনোযোগ নষ্ট করে, সময় নষ্ট করে। পরামর্শ দিচ্ছে এগুলো বাদ দিয়ে ইন্ডাস্ট্রির জন্য দরকারি স্কিলের দিকে ফোকাস করতে। যিনি ভিডিওটা বানিয়েছেন তিনি নিজের অভিজ্ঞতার কথাও বলেছেন, আমি যেই রুল ফলো করেছি। এটা শুনলে ভরসা পাওয়া যায়, তাই না?
অবশ্যই।
এই যে একটা ডিসিপ্লিন অ্যাপ্রোচ, একটা স্ট্রাকচার, সাথে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের ওপর জোর, এটাকে যদি আমরা আমাদের প্রথম সোর্সের ওই অস্পষ্ট অনলাইন আয়ের কনসেপ্টের পাশে রাখি, তাহলে ছবিটা একদম পরিষ্কার হয়ে যায়।
ঠিক। এখানে কিন্তু দুটো উৎসের মূল তফাতটা। প্রথম উৎসটা যেন একটা মরীচিকা দেখাচ্ছে, হ্যাঁ, অনলাইনে আয় করা যায়, কিন্তু পথটা ধোঁয়াশা। আর দ্বিতীয় উৎসটা একটা নক্কর, হয়তো একটু কঠিন, কিন্তু অর্জনযোগ্য একটা পথের কথা বলছে। এই ডিপ্লোমা কোর্সটাই তো হতে পারে সেই স্কিলগুলো।